আলাইকুম। Saya best friend ফিত্রিকে নিয়ে মাছ ধরতে আসছি বড়শি দিয়ে। সকাল সকাল, সবাইকে শুভ সকাল। দেখি কি মাছ পাওয়া যায় আজকে। মালয়েশিয়ার বন্ধু ফিত্রি।
আসসালামু আলাইকুম। দুই বন্ধু, আজকে সকাল সকাল মাছ ধরতে আসছিলাম। এই যে মাছটা, এই যে, এই যে, এই যে, চলে গেল, চলে গেল, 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 গেল। আবার গেছে না, আমি স্পিডে দেবো গা। ওকে, ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে। আর সালা, ওই, এই, গেল, গেল গাড়ি। ওকে, ভালো। আলহামদুলিল্লাহ, একটা হয়েছে, একটা যথেষ্ট। এত মাছের দরকার নেই।